সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আবার আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো ধান চাষের মানে ক্ষতিকর রোগগুলোর মধ্যে অন্যতম একটা রোগ, যেটা হচ্ছে ব্লাস্ট। এই ব্লাস্ট রোগের কিছু লক্ষণ আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। আর ব্লাস্টের জন্য আপনার আগাম যে করণীয়গুলো সেগুলো অবশ্যই যদি করেন তাহলে ব্লাস্ট রোগের প্রাদুর্ভাব থেকে আপনার রক্ষা পাবেন। যেমন ব্লাস্ট মূলত লাগে যেসব কারণে, যদি বীজ আক্রান্ত হয় তাহলে সেই ক্ষেত্রে ব্লাস্ট হয়। আর পাশাপাশি যদি জমিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় বা রাতে শিশির জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে ব্লাস্ট লাগে। যেমন এই জমিটার মধ্যে বর্তমান আমরা যে একটা জমির মধ্যে আছি সেটা হচ্ছে এখানকার এক কৃষকের ভাইয়ের নাম হচ্ছে, কি নাম ভাইয়ের? রফিকুল ভাই। রফিকুল ভাইয়ের জমিতে আমরা এখন আছি। রফিকুল ভাইয়ের জমিতে ব্যাপক পরিমাণে ব্লাস্ট লাগছে, পাতার ব্লাস্ট। আপনারা দেখেন আস্তে আস্তে, এখানে দেখেন প্রচুর পরিমাণে ব্লাস্ট লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পাতার মধ্যে ব্যাপক ব্লাস্ট। এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, প্রচুর পরিমাণে ব্লাস্ট লাগছে। এইরকম যদি আপনারা দেখেন, লক্ষ্য করেন পাতার মধ্যে কালো কালো দাগ হচ্ছে, তাহলে অবশ্যই মনে করবেন এটা হলো পাতার ব্লাস্ট। আর পাতার ব্লাস্টের জন্য অবশ্যই করণীয় যে ওষুধগুলো সেগুলো অবশ্যই ব্যবহার করবেন। তার মধ্যে টেবুকোনাজল টাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলে এর রোগটা খুব দ্রুত রিকভারি হয়। এর জন্য আমি স্পেশালি সাজেস্ট করবো স্কোয়ারের স্ট্রমিন ব্যবহার করতে পারেন প্রতি 10 লিটার পানিতে 6 গ্রাম করে। পাশাপাশি ফাস্ট পটাশ ব্যবহার করলে এই রোগটা দ্রুত রিকভারি করা সম্ভব। ধন্যবাদ সকলকে।